আর কিছুক্ষণ পরেই ধেয়ে আসছে পঞ্চাশ কিমি বেগে ঝড় বৃষ্টি দুই বাংলার একাধিক জেলায়। সকাল, বিকেল ও রাতে চলবে তুমুল বৃষ্টি। আবহাওয়ার উন্নতি কবে? কোথায় কখন ঝড় বৃষ্টির ডবল ডোজ? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। কলকাতা সহ পার্শ্ববর্তী একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস শুক্রবার পর্যন্ত। এরপর উইকেন্ডে আবহাওয়ার বদল হবে। তার আগে আজ কেমন থাকবে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যের আবহাওয়া, জানুন সম্পূর্ণ আপডেট। তার আগেই আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গে কোথায় কেমন থাকবে আবহাওয়া। আগামী আট মে পর্যন্ত টানা বজ্রঝড় বৃষ্টি হবে। মূলত বিকেলের পর বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও ঝড়ের পূর্বাভাস। শুক্রবারের পর থেকে পরিষ্কার আকাশ দেখা যাবে। তার আগে গোটা দক্ষিণবঙ্গেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ মঙ্গলবারও একাধিক জেলা ভিজবে। শুক্রবারের মধ্যে কালবৈশাখীর সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা। বৃষ্টি হবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, চব্বিশ পরগনা ও নদিয়ায়। বৃষ্টির দোসর হবে ঘণ্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। তবে আট মে থেকে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদের কিছু অংশে ভারী বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টির জেরে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে তাপমাত্রা বেশ খানিকটা কমেছিল। তবে এবার ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। বৃষ্টি হলেও গরম অস্বস্তি বজায় থাকবে সব জায়গায়। রাতের দিকে এবং ভোরের দিকে তাপমাত্রা কম থাকলেও বেলা বাড়লে অস্বস্তি বাড়বে গোটা বাংলায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে। তবে আপাতত তাপপ্রবাহের তেমন কোনো সতর্কতা নেই কোথাও। উত্তরবঙ্গে দশ মে পর্যন্ত টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সহ সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কাও থাকছে। পাশাপাশি ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কালবৈশাখী ঝোড়ো হাওয়া বইতে পারে।